कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाली न।
Hello everyone, good afternoon, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আগের ভিডিওটা আমি এই জায়গাটাতেই শেষ করেছিলাম, মানে এই ফুলের দোকানে এসেছিলাম। আর ফুলের দোকানে কেন এসেছি সেটা বলেছিলাম আগের ভিডিওতে, আবার বলে দিচ্ছি। একটা বিয়ে বাড়ি আছে, আর এখন আমি চলে এসেছি মা বাপির এখানে, পুরো রেডি হয়ে গেছি।
তো এই যে এটা আমার ফুল লুক, তোমাদের সাথে আমি বিয়ে বাড়িতে গিয়ে সবটা share করছি। তো চলো এখন বেরোনো যাক।
তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার বাবার বাড়ির তরফ থেকে একটা বিয়ে বাড়ি পেয়েছি, তো এটাই সেই বিয়ে বাড়ি। আর এখানে দেখো এই গেটটা এত সুন্দর করেছে, এই গেটের সামনে মা দাঁড়িয়ে আছে, ভীষণ সুন্দর হয়েছে এই গেটটা। আর পরে কিন্তু আমিও চলে এসেছি। দেখো এখানে আমার এত ভালো লাগছিল না, চারপাশটা ভীষণ সুন্দর। আর এটা কিন্তু নদীর ধারের ভীষণ কাছাকাছি একটা বিয়ে বাড়ি। তো দেখো কত সুন্দর চারিদিকটা লাইট দিয়ে সাজানো, সমস্ত কিছুটা ভীষণ সুন্দর।
তাহলে চলো আর কিন্তু গেটে আটকে থাকবো না, ভিতরটাও ভীষণ সুন্দর হবে নিশ্চয়ই, সেটাই তোমাদের দেখাবো। তো এখানে আমার সবথেকে যে জিনিসটা ভালো লেগেছে, ডেকোরেশনগুলো তো সত্যিই ভীষণ সুন্দর ছিল, সেটার থেকেও আমার আরও বেশি যে সুন্দর জিনিসটা লেগেছে সেটা হলো এই যে বাড়িটা একদম সাবেকি বনেদি বাড়ি, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। সত্যি এই ধরনের স্টাইলের বাড়ি এখন খুব কমই দেখা যায়, ভীষণ ভালো লাগলো। আর এইখানে দেখো এই যে আমাদের বিউটিফুল ব্রাইড, মাও আছে এখানে। আর এই দিদিভাই কিন্তু আমাদের বাড়িতেও এসেছে। আর সত্যি দিদিভাইকে এত মিষ্টি লাগছে, দারুণ দেখাচ্ছে। দেখো সত্যি এই দিনটাতে মনে হয় প্রত্যেকটা মেয়েকেই একটা আলাদা রকম সুন্দর দেখায়, জানি না সেটা কিসের জন্য লাগে। সত্যি আমার নিজেরও এই দিনটার এক্সপিরিয়েন্স আলাদা রকমই ছিল।
আমাদের বিউটিফুল ব্রাইডকে দেখার পরে এবারে চলে এসেছি নিচে। আমি এর আগে তোমাদেরকে পুকুরের ওই পাড় থেকে ভিডিওটা দেখিয়েছিলাম, আর এখন দেখো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে এই পাড় থেকে দেখাচ্ছি। আর এখানে না বাড়ির সাথে দেখলাম একটা পুকুরও, মানে এই যে পুকুরের গেটও আছে, এটাও আমার বেশ ভালো লাগলো দেখে। সত্যিই পুরো ব্যাপারটা একটা বনেদিয়ানা বলতে পারো। আর এখানে দেখো এরপরে চলে এসেছি আমরা বিয়েবাড়ির মেন যে অ্যাট্রাকশন খাওয়া দাওয়া সেটাতেই। তো এখানে দেখো প্রচুর স্টার্টার আইটেম ছিল। আমি কিন্তু এই স্টার্টার আইটেমের সাথে প্রচুর ভিডিও শর্টসে বানিয়েছিলাম, যেগুলো আমি অনেক আগেই পোস্ট করেছি। তবে এই ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, কারণ আমার এর আগে অনেকগুলো ভিডিও জমেছিল, সেগুলো পরপর পোস্ট করেছি আর তারপরেই এইটা করছি। এই বিয়েবাড়িটাতে আসার আমার মেন যে আনন্দটা ছিল সেটা হলো, বিয়েবাড়ি তো মোটামুটি অনেকই পড়ে, কিন্তু তোমাদের দাদাভাই সবসময় বাড়িতে থাকে না। আর এই যে বিয়েবাড়িটার ইনভাইট হয়েছিল সেটা কিন্তু তোমাদের দাদাভাই ছুটিতে আসার পরেই। তো সেই জন্য ভেবেছিলাম যে দুজনে মিলেই যেহেতু বিয়েবাড়িতে আসতে পারবো, একটা আলাদাই আনন্দ ছিল। তো যাই হোক, সমস্ত কিছু ছেড়ে তাহলে এখন চলো খাওয়া দাওয়ায় মনোযোগ দিই। আর এখানে যে স্টার্টারটা হাতে আছে তোমরা তো দেখতেই পাচ্ছ, শিক কাবাব। আর যে কোনো ধরনের কাবাব খেতেই আমি ভীষণ পছন্দ করি। শিক কাবাব আর হরিয়ালি কাবাব তার মধ্যে অন্যতম, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আর কাবাবটা ভীষণ গরম ছিল। চলো এরপরে চলে যাই নেক্সট যে স্টার্টার ছিল, এটা দেখো এখানে মোমো। তো মোমোটা এরপরে ট্রাই করে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছিল মোমোটা। কাবাবটা তো ভীষণ সুন্দর খেয়েছি, আর সত্যি মোমোটাও দেখতেই এত সুন্দর লাগছে। আর তোমরা তো জানো মোমো খেতে আমি কতটা পছন্দ করি। যে কোনো সময় তোমাদের দাদাভাই এলেই আমরা বেরিয়ে পড়ে মোমো খাই সন্ধ্যের দিকে, বা কখনো কখনো আমরা যদি কোথাও কলকাতার সাইডেও ঘুরতে যাই সেখানে গিয়েও খাই। আর মোমোটাও সত্যি ভীষণ সুন্দর খেতে ছিল। তো আমি সেটাই বলছি খেয়ে তোমাদের দাদাভাইকে। আসলে আমি আগে টেস্ট করছিলাম, তোমাদের দাদাভাই আর ভাই আমার ভিডিওগুলো করে দিচ্ছিল আর আমাকে জিজ্ঞাসা করছিল কেমন টেস্ট হয়েছে, সেটা বলার পরে ওরা টেস্ট করছিল। প্রত্যেকটা আইটেম দারুণ ছিল যেগুলো ছিল স্টার্টারে, ভীষণ সুন্দর খেয়েছি। আর এরপরে দেখো নেক্সট যে আইটেম সেখানে চলে এসেছি। এখানে আছে fish ball, আর ফিশ বলটাও এখানে আমি নিয়ে নিচ্ছি। ফিশ বলটাও কিন্তু দারুণ খেতে হয়েছিল।
আর এক্ষুনি দেখো আমি fish ball টা ট্রাই করব। আর এই ভিডিওটা কিন্তু শর্টসের জন্য আমি নিয়েছিলাম, আর সেটাই এখানে অ্যাড করে দিলাম আর একবার। আর নেক্সট যেটা ছিল সেটা সবার প্রিয় icecream. তবে তোমরা তো জানো আমি icecream বা চকলেট খেতে খুব একটা বেশি পছন্দ করি না, এটা কেন আমি জানি না। তবে কেক বা পেস্ট্রি খেতে তো ভীষণ পছন্দ করি, কিন্তু icecream বা এই চকলেটের প্রতি আমার টান একটু কমই। তো এটা ছাড়াও আরও প্রচুর কিছু আইটেম ছিল, যেমন হচ্ছে ওই একটা কাউন্টার ছিল মকটেল কাউন্টার, সেটা ছাড়াও হচ্ছে আরও অনেক কিছু পান, ফুচকা, দই ফুচকা, প্রচুর কিছু ছিল স্টার্টারে। তবে সত্যি কথা বলতে অত কিছু আর ট্রাই করতে পারিনি আমি। এরপরে আমরা সোজা চলে এসেছি যে মেন কোর্স খাওয়ার জন্য সেখানে। আর এখানে না আলোটা একটু অন্য ধরনের ছিল, লাইটটা, সেই জন্য ভিডিও করতে একটু অসুবিধা হয়েছে, সেই জন্য আমি খুব একটা বেশি এখানে ক্লিপসও নিইনি। জানো তো সকালের দিকে কিছুক্ষণের জন্য আমি ভেবেছিলাম আজকে হয়তো বিয়েবাড়ি আসতে পারবো না, যেহেতু সকালবেলায় ওই হসপিটালে যাওয়ার একটা ব্যাপার ছিল আমার শ্বশুরমশাইকে নিয়ে, সেই জন্য। তো তারপরে তো দেখো আসলাম, আনন্দও করলাম ভীষণভাবে।
আর আমাদের অপোজিটে মা আর ভাই বসেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আর একটা জিনিস ভীষণ ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে পদ্মপাতার ওপরে খেতে দেওয়া হয়েছিল, প্লেটের ওপরে পদ্মপাতা ছিল, এটা আমার ভীষণ ভালো লাগলো। আর প্রথম যে আইটেমটা দেখতে পাচ্ছ এটা ফিশ ব্যাটার ফ্রাই, তার সাথে স্যালাড আর কাসুন্দি। এটা ছাড়াও প্রচুর কিছু মেনু ছিল খাওয়ার, চিকেন, মাটন, তার সাথে ভেটকি পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, বিভিন্ন ধরনের কিছু মেনু ছিল। তবে সত্যি আমি ভীষণ টায়ার্ড ছিলাম আর অত কিছু খেতেও পারিনি, আর ভিডিও সেই জন্য করা হয়নি। আজকে আরও একটা ঘটনা ঘটেছে, বিয়েবাড়িতে এসে আমার সাথে এক ফেমাস ইউটিউবারের দেখা হয়, jolsanchi, জানি তোমরা অনেকেই চেনো। তো দেখো তোমাদেরকে দেখিয়েও দিলাম। আর সত্যি ওদের সাথে কথা বলে ভীষণ ভালো লেগেছে, সত্যি ভীষণ ভালো মনের মানুষ ওরা সবাই। জলসাচিতে তোমরা যাদেরকে দেখতে পাও সবাইকেই মোটামুটি দেখো আমি এখানে দেখিয়ে দিলাম। আর এখানে সবাই মিলে একটু গল্পগুজব করছি আর কি। আর ভিডিওটাও এবারে এখানেই এন্ড করব। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা youtube এ দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে subscribe করো, আর ভিডিওটা ভালো লাগলে like করো আর কমেন্ট করো। আর যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমার পেজটিকে ফলো করে দিও। তাহলে আজকের মতো আসি, টাটা।